নমস্কার, WBTT-র আরো একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব শর্ট ইন্টারাকশন হবে আপনাদের সঙ্গে। তার কারণ আমরা সকলেই জানি যে গোটা উপমহাদেশ জুড়ে, স্পেশালি যদি আমরা আমাদের পশ্চিমবঙ্গ এবং আমাদের প্রতিবেশী দেশ, একদম আমরা সব থেকে বেশি বর্ডার শেয়ার করি ভারতবর্ষ যে দেশটার সঙ্গে, সেটা বাংলাদেশ। এবং সেখানে যে মৌলবাদী আগ্রাসন এবং সেই মৌলবাদী আগ্রাসনের পর বিশেষত আমরা জানি যে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারি এবং তার পরবর্তীকালে গোটা বাংলাদেশ জুড়ে যে মৌলবাদী আগ্রাসন চরমভাবে চলছে, তার ফলে সেখানকার সংখ্যালঘুরা তাদের উপর যে অত্যাচার এবং সেখানকার সরকার কার্যত যেভাবে সেখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে এবং সেটা কেন্দ্র করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি সেটার প্রভাব খানিকটা হলেও এসে পড়েছে। এই সবটা নিয়ে আমরা যখন বিশেষত আমরা ভাবি, তো আমরা ভাবছি, চিন্তা করছি, সকলেই ভাবছেন যারা পশ্চিমবঙ্গের নাগরিক তারা চিন্তিত যে কি হচ্ছে, কি সিচুয়েশন রয়েছে। কারণ এখানে থাকা বহু বাঙালি রয়েছেন, হিন্দু বাঙালি রয়েছেন, যাদের যাদের পরিবার কিন্তু এখনো তাদের পরিবারের বহু মানুষজন হয়তো ওপার বাংলায় থাকেন। তো এইরকম একটা সিচুয়েশনে আমরা এক্সপেক্ট করেছিলাম যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, দিল্লির সরকার একটা খুব কড়া প্রতিক্রিয়া দেবে কিন্তু বা কোনো স্টেপ নেবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে এখনো অবধি কিছু প্রেস বাইট, কিছু ওই বিদেশ সচিবের বক্তব্য ছাড়া আমরা কিন্তু সে অর্থে ভারত সরকারের তরফ থেকে স্পেশালি যদি আমরা বলি যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী বা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের বিদেশ মন্ত্রী বা ভারতবর্ষের অন্য কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে কারুরই কোন রকম বয়ান কিন্তু এখনো অবধি আমরা সামনে দেখিনি, যেটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। বিশেষত যেখানে বাংলাদেশে বারবার করে সেখানকার সংখ্যালঘু অর্থাৎ সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের ওপরে অত্যাচারের ঘটনার কথা আমরা বারবার শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি, সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়েও একটাও সেরকম কড়া স্টেটমেন্ট বা কড়া প্রতিক্রিয়া আসছে না। উল্টে আমরা দেখছি বাংলাদেশের মতো পুচকে একটা দেশ, তাদের দলের সেখানকার দেশের একটি নেতা, বিএনপির কোনো একজন নেতা, তিনি নাকি দাবি করছেন যে তিনি পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা নাকি দখল করে নেবেন। মানে এটা কুজোরও শখ হয় চিত হয়ে শুতে, সেটা কোনো কথা নয়, কিন্তু তাদের ইচ্ছে হচ্ছে এরকম একটা অদ্ভুত এবং তারা সেরকম বয়ান দিচ্ছেন। এবং আরো দুর্ভাগ্যজনক বিষয় যেটা, যে বাংলাদেশের প্রাক্তন সেনাবাহিনীর কিছু লোকজন বলছে আমরা খুব সহজেই কলকাতা দখল করে নেবো ইত্যাদি ইত্যাদি। তো এহেন পরিস্থিতিতে আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা দেখছিলাম যে রাজ্যের বিরোধী দলনেতা পেট্রাপোলে গিয়ে মিটিং মিছিল করছেন, অনেক বড় বড় ডায়লগবাজি করছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনো আমরা সেই রকম কোনো কড়া প্রতিক্রিয়া কিন্তু দেখতে পাইনি। যে আমরা এই যেখানে আমরা আজকে রিসেন্ট যে ঘটনা, যে সেখানে তারা প্রায় যে ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭১-এর যে ভারতবর্ষের স্বাধীনতার লড়াই, ভারতবর্ষ তাদের দেশের স্বাধীনতার লড়াইটা লড়ে দিয়েছিল ভারতীয় সেনা, সেটাকে প্রায় অস্বীকার করছেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাদের সকলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান দিয়েছেন। এই বয়ানটা কিন্তু খুব জরুরি এবং সব থেকে বড় কথা যেটা মনে রাখা দরকার যে এই বয়ানটা কিন্তু তিনি কোনো প্রেস বাইটে দিচ্ছেন না, এই বয়ানটা কিন্তু তিনি কোনো টেলিভিশনের স্টুডিওতে দিচ্ছেন না, এই বয়ানটা তিনি দিচ্ছেন রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে। কেন বলছি এটা গুরুত্বপূর্ণ? তার কারণ যখনই রাজ্যের বিধানসভায় বা লোকসভায় দাঁড়িয়ে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা কোনো সাংসদ বা বিধায়ক কোনো বক্তব্য রাখেন, সেই বক্তব্য কিন্তু রেকর্ড হয়ে যায়, অর্থাৎ সেই বক্তব্য রেকর্ডেড থাকে। অর্থাৎ এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সরাসরি বলছেন বাংলাদেশের সেই সমস্ত অতি উৎসাহীদের বিরুদ্ধে যে আপনারা যদি মনে করেন যে আপনারা বাংলা, বিহার, উড়িষ্যা ইত্যাদি দখল করতে আসবেন, তখন আমরা কিন্তু এখানে বসে থাকবো না, আমরা লেমন চুস খাবো না, আমরা ললিপপ খাবো না। অর্থাৎ পাল্টা এই যে প্রতিক্রিয়াটা, এই প্রতিক্রিয়াটা কিন্তু খুব জরুরি। হয়তো হতে পারে এই প্রতিক্রিয়ার ফলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিক্রিয়ার ফলে বাংলাদেশের মৌলবাদীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুন্ডুপাত করছেনও, সেটা আমরা দেখছিও সোশ্যাল মিডিয়াতে। তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই প্রতিক্রিয়ার মাধ্যমে তিনি কেন প্রতিক্রিয়া দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। আসলে এই যে প্রতিক্রিয়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিচ্ছেন যে তিনি দেশের স্বার্থে বা নিজের রাষ্ট্রের স্বার্থে সেখানে যখন রাষ্ট্রকে অপমান করা হয় সেখানে তার অন্য কোনো মানে দ্বিতীয় কোনো অপশন নেই। তিনি একদম কড়া প্রতিক্রিয়া দিচ্ছেন যে আমার দেশকে বা আমার রাজ্যকে বা আমার জাতিকে যদি তুমি অপমান করো তাহলে আমরাও কড়ায় গন্ডায় তার প্রতিক্রিয়া দেব এবং হিসাব বুঝে নেব। কিন্তু মুশকিলটা হচ্ছে 56 ইঞ্চি সিনাওয়ালা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী অদ্ভুতভাবে তিনি এখনো অবধি চুপ করে রয়েছেন। কেন তিনি প্রতিক্রিয়া দিচ্ছেন না, কেন তিনি কড়া কোনো স্টেপ নিচ্ছেন না, এটা আমরা একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে খুব অবাক হচ্ছি, আমরা বুঝতে পারছি না কেন। তার একটা এই কারণও হতে পারে যে তারা চুপ করে রয়েছেন, তার কারণ যে বাংলাদেশে যত এই মৌলবাদী আগ্রাসন হবে এবং বাংলাদেশের এই ঘটনা যত বেশি করে মিডিয়ার সামনে আসবে, যত বেশি করে এই ধরনের ঘটনাগুলো মিডিয়াতে দেখানো হবে, তত পোলারাইজেশন অর্থাৎ যে মেরুকরণের রাজনীতি, সেই মেরুকরণের রাজনীতি করতে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির সুবিধা হবে। বিজেপির সুবিধা হবে এখানে, কারণ তাদের লক্ষ্য মেরুকরণের রাজনীতি করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিজেদের ক্ষমতা দখল করা। দেখুন, শুভেন্দু অধিকারী কিন্তু চাইলে দিল্লির নেতৃত্বকে বলতে পারে যে আপনারা ইমিডিয়েটলি এর বিরুদ্ধে কড়া স্টেপ নিন, আপনারা সেনা পাঠান বা আপনারা কোনো বিদেশ সচিবকে সেখানে পাঠান। আমার একটা ঘটনা বলতে খুব ইচ্ছে করছে। কানাডাতে নিজ্জার বলে একজন খুন হয়েছিলেন। অভিযোগ ছিল যে সেই মানে কানাডার সরকার বলেছিল যে সেই খুনটার পিছনে নাকি ভারতীয় গুপ্তচর সংস্থা র রয়েছে, এরকম একটা অভিযোগ ছিল। সেইটা যখন কানাডার পার্লামেন্টে এই বিষয় নিয়ে কথা হয়, তখন সঙ্গে সঙ্গে ভারতের সরকার এবং তাদের একটা খালিস্তানি ইনভলভমেন্ট ছিল এই নিজ্জারের, খালিস্তানি নেতাও ছিলেন এই নিজ্জের। তো এই ঘটনা যখন সামনে আসে, তার কয়েক দিনের মধ্যে তুরন্ত একটা অ্যাকশন নেওয়া হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে এবং ভারত থেকে সমস্ত কানাডার বিদেশ দূতদের, অ্যাম্বাসেডরদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল ভারত ছেড়ে চলে যাওয়ার জন্য। It was a very bold step by government of India. কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো অবধি কিন্তু আমরা দেখছি যে ভারত সরকার কিন্তু বাংলাদেশ এম্বাসির যে অ্যাম্বাসেডর রয়েছেন তাদেরকে কিন্তু ভারত ছেড়ে চলে যেতে বলছেন না। এটা করা যেত, এরকম একটা স্টেপ নেওয়া যেত, বা ভারতে বাংলাদেশিদের ভিসা ক্যান্সেল করে দেওয়া যেত, এরকম কিছু একটা। আমি বিদেশ দপ্তরের অভিজ্ঞ কেউ নই, আমি সেই বিষয়ে বলতে পারবো না, কিন্তু আমার স্বল্প বুদ্ধিতে আমার মনে হয় যে আমাদের দেশের যে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে দল, যে ক্ষমতাসীন রাজনৈতিক দল, যারা দেশের রাজনীতির ক্ষমতায় রয়েছে, যারা এত বেশি করে বলে যে আমরা হিন্দুদের জন্য লড়াই করছি, হিন্দুরা সুরক্ষিত নয় এদেশে ইত্যাদি কথা বলে, তারা প্রতিবেশী রাষ্ট্রে যখন হিন্দু নিপীড়ন হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তখন তারা কেন চুপ করে বসে আছে? এর কোনো জবাব আমাদের কাছে অন্তত নেই। খুব পরিষ্কারভাবে বুঝে নিতে হবে যে এই সময়টাই বুঝে নিতে হবে যে আসলে কারা রাজনীতি করছে এবং আসলে কারা বোল্ড স্টেপ নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আর্মি পাঠাতে পারবেন না, আর্মি পাঠানোর ক্ষমতা তার নেই, কিন্তু তিনি যে স্টেপটা নিচ্ছেন, তিনি যে বলছেন, অন্তত তিনি প্রকাশ্যে বলার যে সাহসটা দেখাচ্ছেন যে আমরা লবণ চুষ চুষবো না, আপনি যদি কলকাতা আক্রমণ করতে আসেন বা বিহার বা উড়িষ্যা আক্রমণ করতে আসেন, আমরা চুপ করে বসে থাকবো না। এই বোল্ড স্টেটমেন্টের মধ্যে দিয়েও কিন্তু একজন রাষ্ট্রনায়কের ভূমিকা পরিষ্কার করে দিচ্ছেন যে আমার দেশের বিরুদ্ধে যদি কোনো প্রতিবেশী রাষ্ট্র চোখ তুলে তাকায়, তাহলে কিন্তু আমি একদম কড়া নজরে, কড়াভাবে এর উত্তরটা দেব। এবং সব থেকে বড় কথা, এই স্টেটমেন্টের মধ্যে দিয়ে আমরা আগামী দিন এক্সপেক্ট করছি যে এইখানে ভারতবর্ষে আমরা, আমাদের সরকার, আমাদের দেশ, এখানে কোনো রাজনীতির বিষয় নেই। আমাদের দেশ বাংলাদেশে যে হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ওপর সমস্ত অত্যাচার বন্ধ করার জন্য কড়া থেকে কড়া স্টেপ নেবে, এটুকুই আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকুন এবং আমরা আবারও এই বিষয় নিয়ে এপিসোড করব, পাশে থাকুন। What Bengal thinks today, India thinks tomorrow, সেইখান থেকেই আমাদের চ্যানেলেরও নাম what Bengal thinks today, WBTT। তো সত্যি বাংলা কিন্তু, অর্থাৎ বাংলার বিধানসভায় দাঁড়িয়ে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন ভারতবর্ষের উচ্চারণ, যা ভারতবর্ষের মানুষ চায়, যে আপনারা যদি ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকান তাহলে ভারতবর্ষের মানুষ লেমন চুষ চুষবে না, আমরা পাল্টা জবাব দিতে জানি। তাই পাল্টা জবাব দেওয়ার আওয়াজটা পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে, বাংলার বিধানসভা থেকে উঠেছে। এখন কেন্দ্রীয় সরকার কি করে সেদিকে নজর থাকবে আমাদের।